নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ছিল। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিক থেকে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। ন্যূনতম তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিক থেকে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড গন্ডাছড়ায়। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া সতর্কতা ত্রিপুরার জন্য আগামীকাল কোনো আবহাওয়া সতর্কতা নেই। আগামী চব্বিশ ঘন্টা তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কম। এই ছিল আমাদের আজকের দৈনিক আবহাওয়া বার্তা। আগামী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ তেসরা মার্চ। ধন্যবাদ।